আমাদের বাড়ি পালান জুড়ে এই এত এত পুঁইশাক হয়েছে, আর এই পুঁইশাকগুলো কিন্তু আমার মা বোনেনি, একাই হয়েছে। আগের বার আমাদের এখানে পুঁইশাকের জাংলা ছিল, তো সেখান থেকে পুঁইশাকের বিচি পড়ে পড়ে একাই হয়েছে এগুলো। এরকম অনেক ধরনের শাকসবজি আছে যেগুলো নাকি আমার মাকে বুনতে হয় না, একাই হয়। দেখা যাচ্ছে যে বিচি পড়ে পড়ে একাই হয়ে যায়। এরপর পালান জুড়ে অনেক ডাটা বুনে, তো সেই ডাটার বিচি পড়ে পড়ে একাই ডাটা হয়। সকালবেলায় দেখি পুঁইশাকগুলো কেটে ফেলছে। মা বললো এখানে নাকি পুঁইশাক হয়ে একদম ঝোর হয়ে গিয়েছে। আব্বাকে বাজারে বিক্রি করতে বলছিল, কিন্তু আব্বা তো কিছুতেই বাজারে নিয়ে যাবেন এগুলো। আব্বা বলছিল বাজারে শাকসবজির দাম নাকি অনেক কম, কেউ নাকি নিতেই চায় না, সেজন্য আব্বা শাকসবজি বাজারেও নিতে চায় না। চলুন এবার আপনাদেরকে আমার ঈদের ড্রেসটা দেখাই। অনেকে আমার ঈদের ড্রেসটা দেখতে চেয়েছিলেন, অনেকেই বলছিলেন আপু বাবুকে ঈদের ড্রেস দিয়েছো, তুমি ড্রেস নাওনি। তো এবারে ঈদে আমি এই ড্রেসটা নিয়েছি। মেরুন কালার আমার অনেক বেশি পছন্দের একটি কালার, তাই এবারে ঈদে আমি মেরুন কালারের ড্রেসটা নিয়েছি। এবার আমি অনলাইনে কেনাকাটা করলাম, কারণ মার্কেটে যেয়ে বাবুকে নিয়ে ঘোরাঘুরি করা অনেক বেশি কষ্টকর ছিল। আর এই ড্রেসটা আমি নিয়েছি Unique collection by Mehejabin এই পেজ থেকে। পেজে আপনারা অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাবেন, আর আমি প্রায় সময় এই পেজ থেকে কেনাকাটা করি। এবার চলুন আপনাদেরকে একটু এই ড্রেসটা পরে দেখাই। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি সফটও ছিল। ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আমার ড্রেসটার সাথে আমার ছেলের জন্য ম্যাচিং করে ড্রেস নিয়েছি। দাম অনুযায়ী ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা যারা এই সুন্দর ড্রেসটি নিতে চান তাদের জন্য আমি উপরে পেজ লিংক দিয়ে দিচ্ছি, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, এখানে আপনারা ইনবক্স করবেন। এরপর চলে গেলাম আমার মায়ের কাছে। মা সকালবেলায় কি রান্না করবে খুঁজেই পাচ্ছিল না। পরে গাছে দেখে একটা কলার থোর, সেই কলার থোরটা পেরে নেয়। আর এই কলা গাছের ফুলকে কিন্তু আমরা থরি বলি। আপনারা কে কি বলেন সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। এরপর আমি এই থোরটা নিয়ে গেলাম। এই থোর ভাজি খেতে আমার অনেক মজা লাগে। সাথে মা একটা কবুতরের বাচ্চা নিয়ে আসলো। এই কবুতরের বাচ্চাটা জবাই করে পরিষ্কার করে দিতে বললো আমায়। আর এই পাশে মা কলার থোর ভাজি করছিল। আজকে সকালের রান্না করতে করতে একদম বেলা হয়ে গিয়েছে। মা কোনো কিছু খুঁজেই পাচ্ছিল না কি রান্না করবে কি রান্না করবে। মাঝে মাঝে রান্না করার জিনিস জোটাতে জোটাতে অনেক বেলা হয়ে যায়। এই তো কবুতরের মাংসটাও রান্না শেষ। রান্না করে খাবার খেতে না খেতেই আবার দুপুরের রান্নার টাইম হয়ে যায়। এমন সময় আব্বা হাট থেকে একটা মোরগ কিনে নিয়ে এসেছিল। আর এই মোরগটা মা খোয়ারে ধরে রেখেছিল। মোরগটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এরপর মা এটাকে জবাই করতে নিয়ে যায়। মা বলছিল মোরগটা কেনা নাকি ঠকা হয়ে গিয়েছে। এই মোরগটা আমার আব্বা 700 টাকা দিয়ে হাট থেকে কিনে নিয়ে এসেছে। ওজনে অনেক হালকা ছিল। এরপর মোরগটা পরিষ্কার করে মাংস কেটে নিচ্ছিল। আরেক পাশে চুলায় রান্না করছিল। দুপুরবেলায় মায়ের অনেক কাজ ছিল। আর এর মধ্যে আমাদের বাড়িতে এখন ধানের বোতল নেওয়া হচ্ছে, সাথে সংসারে আরো কত ধরনের কাজ ছিল। সেই কাজগুলো করতে করতে বিকেল হয়ে যায়। আর মায়ের মাংস রান্না করতে করতেও বিকেল হয়ে যায়। এখন মা মাংস রান্না করবে। এর মধ্যে দিয়ে দিচ্ছে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিবে অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ো। আর আমরা কিন্তু একটু ঝাল বেশি খাই, তাই মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিচ্ছিল। সাথে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিল। এবার সয়াবিন তেল দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নেবে। আর এইভাবে সবকিছু দিয়ে মাখিয়ে মাংসটা রান্না করলে কিন্তু খেতে মজা লাগে বেশি। মা বলছিল এইভাবে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে আরো বেশি ভালো হয়। এই তো রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমি মায়ের পাশে বসে বসে রান্না দেখছিলাম। কড়াইতে তেল দিয়ে সেখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে। এরপর এলাচ, খাল, জিরা, লবঙ্গ সবকিছু দিয়ে ভেজে তারপর মাংসটা ঢেলে দেয়। মাংসটা এখন কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিবে। আর দেশি মোরগের মাংস এমনিতে অনেক শক্ত হয়ে থাকে, যার কারণে অনেক সময় নিয়ে কষাতে হয়। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখুন, আমার মাকে এসে বলছিল, নানু একটু মাংস দাও, বলছিল নানু মাংস দাও, রান দাও, এমন করে করে চাচ্ছিল, কিন্তু খাবে না একটাও। হাতে একটা বাটি এনে দাঁড়িয়ে আছে। তবে আমার ছেলেটা আর কিছু না খেলেও মাংস খেতে একটু বেশি ভালোবাসে। আমার মা বলছিল একটু দাঁড়াও নানু, এই তো রান্না হয়ে গিয়েছে। তাড়াহুড়ো করে রান্না করছিল, কিন্তু দেশি মোরগের মাংস চাইলেও তাড়াহুড়ো করে রান্না করা যায় না। এই মাংসটা অনেক শক্ত হয়ে থাকে, তাই একটু সময় নিয়ে রান্না করতে হয়। এই তো কষানো শেষ, এবার ঝোল দিয়ে দিচ্ছে। আর মাটির চুলার রান্না খেতে কিন্তু বেশি মজা লাগে। মাটির চুলার রান্নার যে পরিমাণ তাপ, সে তুলনায় গ্যাসের চুলার থেকে অনেক ভালো। গ্যাসের চুলায় রান্না করতে গেলে আরো অনেক বেশি সময় লাগতো। এই তো দেখেন রান্না করতে করতে রাত হয়ে গিয়েছে। আর মাংসটা একটু নিভু নিভু চুলায় জাল করছিল, চুলার জাল একদম শেষ হয়ে গিয়েছে, কিন্তু মাংসটা কিছুক্ষণ বসিয়ে রাখছিল যেন মাংসটা একটু নরম হয় খেতে। এদিকে মা বিকেল বেলায় আরো অনেক কাজ করছিল, তাই রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। সন্ধ্যা হলেই গরু ছাগল ঘরে দাও, কবুতর ঘরে দাও, মুরগি ঘরে দাও, সংসারে আরো কত ধরনের কাজ থাকে। তাই এক কাজ থাকলে আরেক কাজ এসে বসে পড়ে। সংসারে কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই থাকে। এই তো মাংস রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এবার মা সবকিছু ঘরে নিয়ে যাচ্ছিল। সারাদিনে যদি দুই বেলা রান্না করতে যান, দেখবেন রান্না করতে করতে অর্ধেক বেলা শেষ হয়ে যায়। তার মধ্যে তো সংসারে আরো কত ধরনের কাজ থাকে। তারপরেও দিন শেষে আমার মায়েরা আমরা অনেক বেশি খুশি। মায়েরা কাজ করে কখনোই ক্লান্ত হয় না। এই তো আমার মা ভাত বেড়ে দিচ্ছিল, আর আমরা সবাই মিলে এখন মজা করে খাবো। মাংস রান্নাটা দেখতেই কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরো দারুণ হয়েছিল। দিন শেষে সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। পরিবারের সবাই মিলে আনন্দ করে খাচ্ছিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।